নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ছিলকাওয়ালা মুগ ডাল দিয়ে পাহাড়ি সব্জি স্কুয়াস বানাচ্ছি। আপনারা ভাবতে পারেন ডাল দিয়ে স্কুয়াস, এটা আবার দেখার মতো কি হলো, কিন্তু না, এই রেসিপিটা দেখলে বুঝতে পারবেন একটু অন্য স্বাদে হবে এই রেসিপিটা। এর জন্য এখানে স্কোয়াশ একটা নিয়ে নিয়েছি। আর স্কোয়াশটা একদম কচি নিতে হবে, কচি স্কোয়াশ একটা পিলারের সাহায্যে এইভাবে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। একদম কচি আর খুব কষ এর মধ্যে, কচি স্কোয়াশ হলে এর মধ্যে খুব কষ থাকে, পিচ্ছিল হয়ে যায় কাটার সময়। খুব সাবধানে আমি এটা ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। কচি, এর জন্য হাত থেকে স্লিপ হয়ে যাবে, এতটা কষে পিচ্ছিল থাকে স্কোয়াশগুলা। এইভাবে পরিষ্কার করে নিলাম স্কোয়াশটাকে। আর ডালটাকে আমি জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর স্কোয়াশগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। ডালটা এইভাবে আধা ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখার পর 3-4 বার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কুকারের মধ্যে ডালটা নিয়ে নিলাম। স্কোয়াশগুলো দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে। এই রেসিপিটা আপনারা নিরামিষও বানাতে পারেন, আমিষও বানাতে পারেন। আজ পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি আমি রেসিপিটা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম এর মধ্যে। জল দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়াও দিয়ে দিলাম এর মধ্যে। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো একসাথে আমি কুকারে দিয়ে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে কুকারটা একটা সিটি দিয়ে নেব। যখন কুকারটা একটা সিটি দিবে তারপর গ্যাসটা বন্ধ করে রাখবো যতক্ষণ না কুকারটা ঠান্ডা হচ্ছে। যখন কুকারটা সম্পূর্ণরূপে ঠান্ডা হবে তখন এটাকে খুলতে হবে। খুলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন একদম আস্তে আস্তে রয়েছে ডালগুলো, কিন্তু সিদ্ধ হয়েছে, স্কোয়াশটাও সিদ্ধ হয়েছে খুব সুন্দর।
একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এইভাবে বানালে এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। ডালটা যাতে সম্পূর্ণরূপে না গলে যায় সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। সরষের তেলটা 2 থেকে 3 চামচ একটু বেশি পরিমাণে দিয়েছি এখানে। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজলে এর গন্ধটা খুব সুন্দর আসে। তারপর আমি এর মধ্যে কুচিয়ে রাখা রসুন দিয়েছি। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। যখন রসুন আর পেঁয়াজটা দিচ্ছিলাম তখন ভিডিওটা অন করতে ভুলে গিয়েছি, তাই আপনাদেরকে দেখাতে পারি নাই। পেঁয়াজ রসুনটাও এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। কুচিয়ে রাখা আদা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজ আদা কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। পেঁয়াজগুলা অনেকটা ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন হয়ে গেছে পেঁয়াজগুলা। এভাবে ভাজতে হবে পেঁয়াজটাকে। গ্যাসের হিটটা একদম কম করে দিয়ে এভাবে ভাজতে হবে। এবার সিদ্ধ করে রাখা স্কোয়াশ আর ডালটা ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপির কালারটা একটু গ্রিনি গ্রিনি, যেহেতু এখানে মুগ ডালটা আমি ছিলকা সহ নিয়েছি আর স্কোয়াশটাও গ্রিন কালার, এর জন্য একটু গ্রিনি গ্রিনি থাকবে রেসিপিটা। সব ডাল আর স্কোয়াশের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে কিছুক্ষণ ফুটাবো যাতে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছুর গন্ধটা খুব সুন্দরভাবে যায়। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে আর রুটির সাথেও ভালো লাগে খেতে।
কাঁচা মুগ ডাল ছিলকা সহ এই ডাল দিয়ে বানানোর দরুন এর কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে, একটু গ্রিনি গ্রিনি কালার। এবার উপর থেকে আমি কুচিয়ে রাখা লাল লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সামান্য আদা কুচানো এখন উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে আদার গন্ধটা খুব সুন্দর এটার মধ্যে যাবে। আর নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। পাহাড়ি সব্জি স্কুয়াস এটা দিয়ে একবার ডাল বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে, খুব টেস্টি হয় এরকম রেসিপিটা। আমার এই ডাল রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন এই পাহাড়ি সবজি দিয়ে ছিলকাওয়ালা মুগের ডাল খেতে টেস্টটা কীরকম হলো। এটা আমি গরম ভাতের সাথে আর সাথে মাছের ভর্তা বানিয়েছিলাম, মাছের ভর্তা আর গরম ভাত আর এই পাহাড়ি সবজি স্কোয়াশ দিয়ে ডালটা বানিয়েছি। এটাই ছিল আজ আমাদের দুপুরের মেনু। দুর্দান্ত লাগে খেতে এই ডাল রেসিপিটা। আর বিকেলের জন্য একটা স্ন্যাক্স রেসিপি বানাচ্ছি, এর জন্য এখানে বেশ কিছু পরিমাণে বাদাম ভেজে নিচ্ছি। বাদামটাকে গ্যাসের হিটটা একদম কম করে মুচমুচে করে ভাজতে হবে, যাতে সব বাদামগুলোর মধ্যে ক্র্যাকেল আসে। এইভাবে ভেজে নিচ্ছি বাদামগুলোকে। আর এখানে সিদ্ধ করে রাখা একটা আলু নিয়ে নিয়েছি, আলুটার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি এখন। বিকেলে স্ন্যাক্স হিসাবে এটা বানালে এটা বেশ মজার হয়, চায়ের সাথে টা হিসাবে বা বাচ্চাদেরও বেশ ভালোই লাগে এই স্ন্যাক্সটা। আলুটা বেশ গরম। এইভাবে আমি আলুটার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এখানে বড় সাইজের আলু একটা নিয়েছি, আমি অল্প করে বানাবো, এর জন্য একটা আলু দিয়েই বানাচ্ছি। এইভাবে ছিলকাটা ছাড়িয়ে নিলাম আলুটা। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি আস্ত জিরে। আলুটা যেহেতু বেশ গরম, তাই একটা চাকুর সাহায্যে এটাকে স্ম্যাশ করছি।
খুব সিম্পলভাবে আমি এটা বানাচ্ছি। আপনারা এর মধ্যে ইচ্ছে করলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি, এসব কিছু দিয়েও এর সাথে আলুর সাথে মিশিয়ে এটা বানানো যায়। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি এখন জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাক। এভাবে জিরেটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এর মধ্যে স্ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য জিরে গুঁড়া, আর দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর কিছুই দিচ্ছি না, খুব সিম্পলভাবে বানাচ্ছি। আর সামান্য গরম মশলা দিচ্ছি, এতে করে সেন্টটা খুব ভালো আসবে। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব, আলু যাতে সব মশলার মধ্যে খুব সুন্দর মিশে যায়। এইভাবে করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে আস্ত জিরার গন্ধটাও খুব সুন্দর এর মধ্যে যাবে, আর মুখে পড়বে জিরাগুলো, খেতে খুব ভালো লাগে তখন। এইভাবে শুকনো শুকনো করে আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে নামিয়ে রেখে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে ভালো হয় এ সমস্ত স্ন্যাক্স রেসিপি। আর এর সাথে এবার দিয়ে দিচ্ছি বেসন। এখানে বড় চামচের 1 চামচ বেসন দিয়েছি। বেসন দিয়ে আলুর সাথে ভালো করে এখন মেখে নেব। অনেক গরম, তাই ধীরে ধীরে মাখছি আমি বেসন দিয়ে। বেসন দিয়ে আলুর সাথে মেখে আলুর বড়ার মতো বানিয়ে নিতে হবে। এভাবে আলুর বড়া বানিয়ে নিচ্ছি।
যখন বিকালে চায়ের সাথে চা হিসাবে কোনো কিছু খেতে ইচ্ছে করে, তখন ঝটপট আপনারা এটা বানিয়ে নিতে পারেন। খুব সিম্পলভাবে এটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে আলুর বড়াটা বানিয়ে আপনারা ফ্রাই করে গ্রেভির মধ্যে দিয়ে রেসিপিও বানিয়ে নিতে পারেন, আলু বড়ার রেসিপি। এটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। খুব টেস্ট হয় আলু বড়ার রেসিপি। এবার রিফাইন্ড অয়েলের মধ্যে আলু বড়াগুলো ভেজে নিচ্ছি। অল্প কয়েকটাই বানিয়েছি আমি, এর জন্য একবারই তেলের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। একদিক ভাজে হয়ে যাওয়ার পর অপর দিকটা উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। মুচমুচে করে ভাজতে হবে। এগুলোর মধ্যে যখন একটু ডার্ক কালার চলে আসবে, তখন এগুলোকে নামিয়ে নেব। আমার আজকে দুইটা রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর এই রেসিপির মধ্যে আমার নতুন বন্ধু চলে আসলে, আর নতুন বন্ধুদেরকে বলছি, ইউটিউবে গিয়ে kolis kitchenটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন, খুব সুন্দর হয়েছে, একদম কড়া করে ভেজে নিয়েছি। সবগুলো এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে কড়া করে ভেজে যে কোনো সসের সাথে দিয়ে দিলে সন্ধ্যার সময় বাচ্চারা খুব মজা করে খাবে এই স্ন্যাক্স রেসিপিটা, বা আপনারাও চায়ের সাথে মজা করে খেতে পারেন।